এক কাপ আটা আর এক কাপ চিনি দিয়ে মজাদার স্বাদে এরকম একটি নাস্তা রেসিপি বা পিঠা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। হৃদয়হরণ পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো হৃদয়হরণ একটি পিঠা রেসিপি। সুজি বা আটা যে কোনো কিছু দিয়েই এটা তৈরি করতে পারেন। আমি এখানে দুধ নিয়েছি। এখানে বেশি দুধ নেওয়ার দরকার নেই, যেহেতু পিঠার পরিমাণ কম হবে, এজন্য আমি এখানে দেড় কাপ দুধ নিয়েছি। নিয়ে এখন দুধগুলোকে জাল করে নিচ্ছি। নিয়ে এখন আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিব। আটা, ময়দা বা সুজি যে কোনো একটা হলে এই নাস্তাটি বা এই পিঠাটি তৈরি করে নেওয়া যাবে। তো আমি এক কাপ ময়দা দিয়ে দুধের সঙ্গে এখন সুন্দর করে একটা ডো তৈরি করে নিব। আমরা সাধারণত যেভাবে রুটি ডো তৈরি করি ওইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। আমি এখন ডোটাকে ভালোভাবে নেড়ে চেড়ে তৈরি করে নিচ্ছি। এখানে পানি দিলে কিন্তু পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না, এর জন্য অবশ্যই দুধ দিতে হবে। আমি এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে রেডি করে নিচ্ছি। দেখুন, এখন এটাকে আমি নামিয়ে নিব একটা প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ঘি বা তেল ব্যবহার করতে পারেন, তবে ঘিটা ব্যবহার করলে টেস্টটা খুব ভালো লাগে খেতে। ঘিটা দিয়ে আমি এখন এই ডোটাকে সুন্দর করে মেখে নিব। এই যে আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন পিঠা তৈরি করে নিব। আমি এখানে হার্টের শেপে একটা পিঠা তৈরি করে নিব বা লাভের ডিজাইন করে পিঠা তৈরি করে নিব। হাত দিয়েই এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। এই যে হাত দিয়ে এভাবে শেপ দিয়ে নিতে পারবেন, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এখন আমার এখানে একটা চামিচ লাগবে। চামিচের সাহায্যে আমি পিঠার ডিজাইনটা তৈরি করব। চামিচের পিছন সাইডটা দিয়ে এভাবে মাঝখানে একটু দিয়ে নিলাম। দিয়ে এই যে দেখুন, এইভাবে দাগ কেটে নিব। এখানে আপনারা দুইটা তিনটা যে যেমন পারেন এভাবে দাগ কেটে নেবেন।
পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়ে থাকে। এই যে এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আমি একটা আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম, আপনাদের সুবিধা থেকে আরেকটা তৈরি করে দেখাবো। হাতের মধ্যে কোনো প্রকার তেল টেল বা কোনো ময়দা লাগিয়ে নিতে হবে না, যেহেতু আমি এখানে ঘি দিয়ে ডোটা তৈরি করেছিলাম, একদম সফট একটা ডো, যার কারণে খুব সহজেই এইভাবে তৈরি করে নেওয়া যায়। আবারও একটা তৈরি করছি, দেখুন। আপনারা কিন্তু এইভাবে খুব সহজ পদ্ধতিতেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতি, কোনো প্রকারের সাজ বা কোনো কিছুই প্রয়োজন নেই। একটা চামচের সাহায্যেই এই পিঠাটা সুন্দর করে ডিজাইন করে তৈরি করে নেওয়া যায়। মাঝখানে একটু দিয়ে দিলাম এইভাবে, এতে করে ডিজাইনটা সুন্দর আসবে। সবগুলো পিঠা আমি এখন তৈরি করে নিয়ে নিব অফ ক্যামেরাতে। এই যে আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে পিঠাগুলো। এই পিঠাটা এইভাবেই আমি ডিজাইন করেছিলাম, আপনারা চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারেন। এখন আমি ভাজতে চলে আসলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ দিয়ে। এখন এই পিঠাগুলোকে সবগুলো পিঠা আমি তেলের মধ্যে এইভাবে দিয়ে দিব। যেহেতু ফ্রাই প্যান একদম ছড়ানো, তো অনেকগুলো পিঠা এখানে ধরবে। আমি যেহেতু কম করেই পিঠা তৈরি করেছিলাম, সেই ক্ষেত্রে সবগুলো পিঠাই কিন্তু আমার এখানে ধরেছিল। তো পিঠাগুলো এক পাশে যখন হয়ে যাবে, একটু চেক করে দেখবেন যে এক পাশে কি পরিমাণ হয়েছে। এক পাশে যদি ভালোভাবে হয়ে যায় তখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো তৈরি করে ছোট বড় বা মেহমান বাসায় আসলে সবার সামনে দিতে পারবেন, সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। এরকম একটা পিঠা যদি আপনারা এই শীতে তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকারের চালের গুঁড়া বা অন্যান্য কিছুর প্রয়োজন পড়ছে না। খুব সহজ পদ্ধতি আর খেতে অসাধারণ লাগে। তো এই যে আমি এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব পিঠাগুলোকে। একটু সাবধানে নেড়েচেড়ে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু দুধ দিয়ে তৈরি করা হয়েছে, এর কারণে একটু ভালোভাবে সাবধানে উল্টে পাল্টে এভাবে দিতে হবে।
আর অবশ্যই লক্ষ্য রাখবেন যেন পুড়ে না যায়। একটু পরপর এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে পিঠাগুলোকে। এই পিঠাতে কোনো ডিমের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এক কাপ দুধ, চিনি আর ময়দা হলেই এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তো আমি এখন পিঠাগুলোকে লাল লাল করে একটু ভেজে নিব। আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। চুলাটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। এখন একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। এখানে আপনারা চিনির পরিমাণ যে যেমন খাবেন সেই পরিমাণে চিনি দিতে পারেন। আমি এখানে এক কাপের মতো চিনি দিয়েছিলাম, দিয়ে এক কাপ পানি দিয়েছি, বা এক কাপের একটু পানি কম দিলে বেশি ভালো হয়, এতে করে শিরাটা ঘন হবে। তো এটা একদম বেশি জাল করার কোনো দরকার নেই, চিনিটা গলে গেলেই হয়ে যাবে। যখন চিনিতে বলক চলে আসবে সেই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা পিঠাগুলো আমি দিয়ে দিব। পিঠার কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, এই পর্যায়ে ভেজে নিয়ে পিঠাগুলো খেতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো আমি এখন চুলার জালটাকে অন রেখে পিঠাগুলো দিয়ে দিলাম। আর বেশি না, এক মিনিটের মতো সময় নিয়ে পিঠাগুলোকে এভাবে জাল করে নিতে হবে। নিয়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো কেমন হয়েছে, রসগুলো কিন্তু একদমই টেনে নিয়েছে। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন লাগলো পিঠার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।